একটু কাগজগুলো দেখাবেন
আস্তে আস্তে তো গেলাম।
আঙ্কেল, একটু সাইডে একটু কাগজগুলো দেখাবেন।
ভাড়া মারার নাকি?
না।
আপনার ক্যামেরা অন আছে?
জি।
এটা দেখাইতে পারেন ক্যামেরায়। আপনি একশো এক স্পিডে আসছেন।
আচ্ছা,
এই এই রোডে বাইকটা হচ্ছে ম্যাক্সিমাম এইটটি, ম্যাক্সিমাম কত?
নিচে নামেন।
বাইকের জন্য সিক্সটি, মানে আপনার প্রাইভেটের জন্য এইটটি।
আসলে আমি খেয়াল করি নাই তো আসলে, দুঃখিত।
খেয়াল করেননি আপনি, এটা জেনেই আছেন যে আপনি স্পিড অনেক বেশি।
না, আমি আসলে এই রোডে আসা হয় না অত, এই জন্য আজকে।
আপনার লাইসেন্সটা দেখি, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট না আরসি রেজিস্ট্রেশন যেটা সেটা কই, সেই কার্ডটা আপনার নামেই?
জি।
আপনার দাড়ি কিন্তু দেখা যাচ্ছে না, দাঁড়িয়ে আছে এখন? যাক মাশাআল্লাহ। স্পিডে মামলা খাইছেন কখনো?
জি না, এই প্রথম।
বাইকের জন্য এটা একদমই আনপসিবল, বুঝছেন? কারণ আপনি যে স্পিডে আসছেন ওটা নিয়ন্ত্রণ করতে পারে না।
ইয়ার মামলা কত?
হ্যাঁ, এটা মেশিনে বলে দিবে কত টাকা আসবে, লেখার পরে বোঝা যাবে।
মামলা কত?
খাইছেন আগে কখনো?
না, ওইভাবে অত রাফভাবে গাড়ি চালানো হয় না আমার আসলে। সাড়ে তিন বছর ধরে চালাচ্ছি, এই ফার্স্ট মামলা আর কি।
এটা কি সাড়ে তিন বছরের গাড়ি?
জি জি জি, ওরকম যত্ন করেই চালাই আমি।
এটার বয়স সাড়ে তিন বছর। গাড়িটা হেভি সুন্দর কালার, সাড়ে তিন বছর মানে অনেক দিন।
আমি যত্ন করেই চালাই আসলে।
আর এই তো কইরা তাই বুঝিও না।
না, গাড়িটা যত্ন দেখেই বুঝছি।
আজকে এই যে আমার উনষাট নাম্বার প্লেট, মানে তিন বছর হয়ে গেছে প্রায় গাড়ির বয়স।
আরে এক হাতে চালান তো, এটা একটা মহব্বতের জিনিস।
ওই কাগজটা তো রেখে দিবেন না?
হ্যাঁ, এটা ওই যে গুলশান বারিধারা, এখানে ঠিক ঠিকানা দেওয়া আছে বারিধারা।
ওটা আমার কোত্থেকে নিতে হবে?
তারপর আপনারা বলে দিবে যে আমেরিকা এম্বাসি, আমেরিকা এম্বাসি চিনেন?
গুলশান দুইয়ের ওদিকে ডান পাশে।
হ্যাঁ হ্যাঁ, গুলশান দুইয়ের চত্বরে আমেরিকা এম্বাসি, ওর বামেই ওইখানে ট্রাফিক ডিসির অফিস। আড়াই হাজার টাকা আসছে।
আমি তো এর লেগেই কই কি রে, এটি সব এরকম আস্তে আস্তে যাইতেছে কে আমার এটা।
বন্ধুর একটা ফোন দেওয়া উচিত ছিল।
হ্যালো, এখন ফোন দিয়ে লাভ আছে কই তুই বেটা? আড়াই হাজার টাকার মামলা খেয়ে গেলাম। কেমনে কি এখানে দেওস নাই তুই? পুলিশ খাড়াই আছে, ওভার স্পিডিং মামলা দিতেছে, তোরা দেওস নাই? এদিক দিয়ে গেছোস কি? তোরা দেওস নাই? তোরা যে এদিক দিয়ে গেলি, তোরা একবারও দেওস নাই যে মামলা দিতেছে পুলিশে?
কি জানি কি দেখছস তোরা, আল্লাহ জানে। এখন আমার তখনই বোঝা উচিত ছিল, কি রে ভাই এটা টানতেছে না, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। আমার মাথায় একবার ক্যাচ করছিল, তারপরে আবার ভাবলাম যে ওরা দাঁড়ায় আছে যাই, এখন আর আস্তে চালায় লাভ কি। মানুষ এই রোডে একশো চালাইবো না তো কোন রোডে একশো চালাইবো আল্লাহ ভালো জানে।